আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে স্বৈরাচার, স্বৈরাশাসক, খুনি হাসিনার পতন হয়েছে, পালিয়ে গিয়েছে, যার ফলে বাংলাদেশের আদালতগুলি থেকে নিরীহ এবং সৎ মানুষগুলি যারা জালিমের জিন্দানখানায় বন্দী ছিলেন, আজকে তারা একে একে বের হয়ে চলে আসছে।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে স্বৈরাচার, স্বৈরাশাসক, খুনি হাসিনার পতন হয়েছে, পালিয়ে গিয়েছে, যার ফলে বাংলাদেশের আদালতগুলি থেকে নিরীহ এবং সৎ মানুষগুলি যারা জালিমের জিন্দানখানায় বন্দী ছিলেন, আজকে তারা একে একে বের হয়ে চলে আসছে।
ইতিমধ্যে বাংলাদেশের জামাতে ইসলাম সহ যত রাজনৈতিক দলের নেতা কর্মীরা বন্দিখানায়, বন্দি শাখায় বন্দী ছিলেন, আজকে তারা বেরিয়ে আসছেন।
ইতিমধ্যে বাংলাদেশের জামাত ইসলাম সহ যত রাজনৈতিক দলের নেতা কর্মীরা বন্দিখানায়, বন্দি শাখায় বন্দী ছিলেন, আজকে তারা বেরিয়ে আসছে।
শুধুমাত্র আমাদের আফসোস, দুঃখ একটাই, আমরা আর কোরআনের পাখি আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমরা আর দেখতে পাচ্ছি না।
আমাদের আফসোস, দুঃখ একটাই, আমরা আর কোরআনের পাখি আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে আমরা আর দেখতে পাচ্ছি না।
তিনি আর আমাদের মাঝে ফিরবে না, তিনি আর আমাদের মাঝে আসবেন না।
আর আমাদের মাঝে ফিরবে না, আর আমাদের মাঝে আসবেন না।
এই যে মাসটি আমরা এখন অবস্থান করতেছি, মাসটির নাম হচ্ছে আগস্ট মাস, ইংরাজির আগস্ট মাস।
এই যে মাসটি আমরা এখন অবস্থান করতেছি, মাসটির নাম হচ্ছে আগস্ট মাস, ইংরেজির আগস্ট মাস।
এই মাসে আমাদের প্রাণপ্রিয় শায়েখ, প্রাণপ্রিয় রাহবার, প্রাণপ্রিয় নেতা, আমাদের 18 কোটি মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী একজন ইসলামিক স্কলার, ইসলামিক আলোচক আল্লামা শহীদ দেলোয়ার হোসাইন সাঈদী হাফিজাহুল্লাহ, তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই মাসে আমাদের প্রাণপ্রিয় শায়েখ, প্রাণপ্রিয় রাহবার, প্রাণপ্রিয় নেতা, আমাদের 18 কোটি মুসলমানের কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টিকারী একজন ইসলামিক স্কলার, ইসলামিক আলোচক আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদী হাফিজাহুল্লাহ, আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে।
14ই আগস্ট তিনি বিদায় নিয়ে চলে গেছে।
14ই আগস্ট তিনি বিদায় নিয়ে চলে গেছে।
সারা
সারা বাংলাদেশের
বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে।
মানুষ তাকে স্মরণ করে।
আমরা যেহেতু আমাদের মাঝ থেকে স্বৈরা শাসক বিদায় নিয়েছেন, 15ই আগস্ট শোক দিবস পালন করা হতো, তাকে উপাধি দেওয়া হয়েছে জাতির পিতা।
আমরা যেহেতু আমাদের মাঝ থেকে স্বৈরশাসক বিদায় নিয়েছেন, 15ই আগস্ট শোক দিবস পালন করা হতো, তাকে উপাধি দেওয়া হয়েছে জাতির পিতা।
কিসের জাতির পিতা?
কিসের জাতির পিতা?
কোথায় জাতির পিতা আর কোথায় স্যান্ডেলের ফিতা?
কোথায় জাতির পিতা, কোথায় স্যান্ডেলের ফিতা?
আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আমাদের মুসলিম মিল্লাতের জাতির পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম।
সুতরাং আমরা যারা ক্ষমতায় আসবে তাদেরকে আমরা বলতে চাই, আমাদের প্রাণ প্রিয় রাহবারের 14ই আগস্ট এটি জাতীয় শোক দিবস হিসাবে আমরা সারা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই ইনশাল্লাহ।
সুতরাং আমরা যারা ক্ষমতায় আসবে তাদেরকে আমরা বলতে চাই, আমাদের প্রাণ প্রিয় রাহবারের 14ই আগস্ট এটি জাতীয় শোক দিবস হিসেবে আমরা সারা বাংলাদেশের মানুষ আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
এবং এই আইনটা কার্যকর হবে।
এবং এই আইনটা কার্যকর হবে।
আমরা জানি আমাদের বাংলাদেশে আগামীর যে সূর্য, এটা ইসলামের সূর্য।
আমরা জানি বাংলাদেশে আগামীর যে ইসলামের সূর্য, তিনি একজন সত্য ন্যায়ের প্রতীক ছিলেন।
তিনি একজন সত্য ন্যায়ের প্রতীক ছিলেন, তার কথা সবগুলি বাস্তবে রূপ ধারণ করেছে।
তার কথা সবগুলি বাস্তবে রূপ ধারণ করেছে।
তিনি বলেছিলেন, বেশি লাফালাফি করবা না, 12 কোটি মুসলমান গাছের গোড়ায় এমন নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
বলেছিলেন, বেশি লাফালাফি করবা না, 12 কোটি মুসলমান গাছের গোড়ায় এমন নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
আজকে সত্যই সেটা হয়েছে।
আজকে সত্যই সেটা হয়েছে।
আজকে বাংলার জমিনে জায়গা হয় নাই, ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, মামু বাড়ি দিল্লি গিয়াই পড়ছে।
আজকে জমিনে জায়গা হয় নাই, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, মামু বাড়ি দিল্লি গিয়াই পড়ছে।
এরপরে তিনি বলেছেন, এমন সময় আসবে যে বাংলাদেশে কোনো ইঁদুরের গর্ত পর্যন্ত তারা খুঁজে পাবে না পালানোর।
এরপরে তিনি বলেছেন, এমন সময় আসবে যে বাংলাদেশে ইঁদুরের গর্ত পর্যন্ত তারা খুঁজে পাবে না পালানো।
সত্যই তাই, আজকে কোথাও জায়গা পাচ্ছে না, আজকে কোথাও জায়গা পাচ্ছে না।
সত্যই তাই, কোথাও জায়গা পাচ্ছে না, কোথাও জায়গা পাচ্ছে না।
এজন্য আমরা প্রাণপ্রিয় শাইখের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম যেন দান করে।
এজন্য আল্লাহ পাক যেন মাকাম যেন দান।
সুতরাং যেহেতু আমাদের মাঝ থেকে আমাদের কোরআনের মুফাসসির বিদায় নিয়ে চলে গেছে, আমরা বলতে চাই আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
সুতরাং যেহেতু আমাদের মাঝ থেকে আমাদের কোরআনের মুফাসসির বিদায় নিয়ে চলে গেছে, আমরা বলতে চাই আগামীর সূর্য হবে ইসলামের সূর্য, বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
এই দেশটা আমরা সুন্দরভাবে গড়াইতে চাই।
এই দেশটা আমরা সুন্দরভাবে গড়াইতে চাই।
90% মুসলমানদের দেশে, এই দেশে ইসলাম কায়েম হয়ে গেলে সকল মতের সকল ধর্মের মানুষগুলি নিরাপদে অবস্থান করবে, কোনো সমস্যা হবে না।
90% মুসলমানদের দেশে, এই দেশে ইসলাম কায়েম হয়ে গেলে সকল মতের সকল ধর্মের মানুষগুলি নিরাপদে অবস্থান করবে, সমস্যা হবে না।
এদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে, কোনো অসুবিধা নাই।
এদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, সবাই থাকবে, কোনো অসুবিধা নাই।
যার যার ধর্ম সে সে পালন করবে।
যার যার ধর্ম সে সে পালন করবে।
কিন্তু ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ইসলামকে নিয়ে যারা বিরোধিতা করবে, ইসলামকে বিদায় করার চেষ্টা করবে, আমরা তাদেরকে বলতে চাই, আজকে ফেরাউনের উত্তরসূরিরা, নমরুদের উত্তরসূরিরা, আবু জেহেলের উত্তরসূরিরা যেভাবে বাংলার জমিন ছেড়ে পালিয়ে গেছে, সুতরাং তাদেরকেও আমরা বলতে চাই, ওই সমস্ত নমরুদ ফেরাউনের উত্তরসূরিরা যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে, তারাও বাংলার জমিন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে।
কিন্তু ইসলামকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, ইসলামকে নিয়ে যারা বিরোধিতা করবে, ইসলামকে বিদায় করার চেষ্টা করবে, আমরা তাদেরকে বলতে চাই, আজকে ফেরাউনের উত্তরসূরিরা, নমরুদের উত্তরসূরিরা, আবু জেহেলের উত্তরসূরিরা যেভাবে বাংলার জমিন ছেড়ে পালিয়ে গেছে, তাদেরকে আমরা বলতে চাই, ওই সমস্ত নমরুদ ফেরাউনের উত্তরসূরিরা যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করবে, তারাও বাংলার জমিন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে।
সুতরাং আমরা ইসলামকে দেখতে চাই।
সুতরাং আমরা ইসলামকে দেখতে চাই।
যুদ্ধের 50 বছর পার হয়ে গেছে, আবার আমরা 2024 সালে এই সময়ে আমরা আবার যুদ্ধ করলাম।
যুদ্ধের 50 বছর পার হয়ে গেছে, আবার আমরা 2024 সালে এই সময়ে আমরা আবার যুদ্ধ করলাম।
আমরা নিজে যুদ্ধের ময়দানে ছিলাম, যুদ্ধ করেছি আমরা।
আমরা নিজে যুদ্ধের ময়দানে ছিলাম, যুদ্ধ করেছি আমরা।
যুদ্ধ করার পরে আমরা এখন এই দেশটাকে স্বাধীন করেছি শুধুমাত্র ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য।
যুদ্ধ করার পরে আমরা এখন এই দেশটাকে স্বাধীন করেছি শুধুমাত্র ইসলামকে কায়েম করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য।
রব্বুল আলামিন বলেন, রাষ্ট্র ক্ষমতায় যখন কোনো ধর্মীয় নেতা বসবে, রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসবে, তখন তার চারটা আইন করা ফরজ হয়ে যায়।
রব্বুল আলামিন বলেন, রাষ্ট্র ক্ষমতায় যখন কোনো ধর্মীয় নেতা বসবে, রাষ্ট্র ক্ষমতার চেয়ারে বসবে, তখন চারটা আইন করা ফরজ হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 42 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
সূরা হজের 42 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোনো মুসলিম শাসক রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে, চেয়ারে বসার পরে চারটা আইন কার্যকর করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোন মুসলিম শাসক রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে, চেয়ারে বসার পরে চারটা আইন কার্যকর করবে।
এক নম্বরে রাষ্ট্রীয়ভাবে নামাজটা কায়েম করবে, 2 নম্বরে জাকাত প্রতিষ্ঠা করবে, 3 নম্বরে সৎ কাজের আদেশ করবে, আর 4 নম্বরে অসৎ কাজে মানুষদেরকে বাধা দান করবে।
এক নম্বরে রাষ্ট্রীয়ভাবে নামাজটা কায়েম করবে, 2 নম্বরে যাকাত প্রতিষ্ঠা করবে, 3 নম্বরে সৎ কাজের আদেশ করবে, আর 4 নম্বরে অসৎ কাজে মানুষদেরকে বাধা দান করবে।
সুতরাং আমরা স্বাধীনতার এই বৎসরে বলতে চাই, আমরা দেশকে স্বাধীন করলাম, ইসলামকে বিজয় করলাম, যে যে যেভাবে যাক ক্ষমতা, আমরা চারটা আইন পাশ করতে চাই।
সুতরাং আমরা স্বাধীনতার এই বছরে বলতে চাই, আমরা দেশকে স্বাধীন করলাম, ইসলামকে বিজয় করলাম, যে যেভাবে যাক আমরা চারটা আইন পাশ করতে চাই।
এই কোরআনের আইনগুলি যদি আমরা সমাজে বাস্তব
আইনগুলি যদি আমরা